একটি বর্ণ শিখতে পারলে নয়টি বর্ণ শিখতে পারবো এবং নয়টি বর্ণ শিখতে পারলেই চল্লিশটি বর্ণ শেখা সম্ভব বর্ণমালা পঞ্চাশটির মধ্যে। সকলকে আদাব এবং নমস্কার। আশা করি সকলে ভালো আছেন। আমার প্রথম শিক্ষাগুরু বাবা মা এবং সকল শিক্ষাগুরুর প্রতি বিনম্র শ্রদ্ধা। গত ভিডিওতে হাতে লেখা ভালো করার জন্য ইংলিশ অ্যালফাবেট নিয়ে আলোচনা করেছি। আজকের বিষয় বাংলা বর্ণমালা। বাংলা বর্ণমালাগুলো সঠিক পদ্ধতিতে লিখতে পারলে আমাদের হাতের লেখা দ্রুত পরিবর্তন করা সম্ভব। তার মধ্যে বিশেষ দৃষ্টি রাখতে হবে তা হলো অর্ধমাত্রা, পূর্ণমাত্রা এবং মাত্রাহীন বর্ণগুলো সঠিক পদ্ধতিতে লেখা। আর আপনাদের সাথে আমি একটি বিষয় শেয়ার করছি, তা হলো একটি বর্ণ শিখতে পারলে নয়টি বর্ণ শিখতে পারবো এবং নয়টি বর্ণ শিখতে পারলেই চল্লিশটি বর্ণ শেখা সম্ভব বর্ণমালা পঞ্চাশটির মধ্যে। তাহলে চলুন দেখে আসি কিভাবে সম্ভব, সেই পর্যন্ত সাথে থাকুন। আমরা সকলেই জানি এটা ব, ব থেকে ক, ব থেকে জ, ব থেকে ধ, ব থেকে র, ব থেকে রি, ড, ড থেকে ও, ড থেকে জ, ড থেকে ডয় র, ড থেকে হ্রস্ব উ, ড থেকে দীর্ঘ উ, অন্তস্থ জ, অন্তস্থ জ থেকে ফ, অন্তস্থ জ থেকে মূর্ধন্য স, অন্তস্থ জ থেকে অন্তস্থ অ, হচ্ছে ঢ, ঢ থেকে ডয় শূন্য র, ঢ থেকে ট, ড, ঢ থেকে স, স থেকে সাথে দুই স, এ, এ থেকে ইউ, এ থেকে ওই, ত, ত থেকে দেখেন ত এই পর্যন্ত আনবো আর যাব না, এই ত থেকে থ এই পর্যন্ত যাব, তয় নিচের দিক দুইয়ের মতো যাব, হ, আবার ত থেকে হ্রস্ব ই, ত থেকে অ, আবার ত থেকে আ, ত থেকে দীর্ঘ ই, ত থেকে ও, ত থেকে ঔ। মূর্ধন্য ন, মূর্ধন্য নয়ের মতোই আমাদের উপরে পূর্ণমাত্রা সেটা হচ্ছে দন্ত ন। আমরা একটা একের মতো লিখি আর একটা উল্টা এক, তালব্য স, ম, দন্ত স, একটা শূন্য হবে অনেশ্বর, একটা শূন্য নিচে আর একটা শূন্য বিসর্গ, বাকি বর্ণগুলো খ, গ, ঘ, ঠ, দ, প, ভ, ল, খণ্ডত আর চন্দ্রবিন্দু। দেখেন ছয় আর ছয় বারো, আর চার ষোলো, আর পাঁচ একুশ, আর তিন চব্বিশ, চব্বিশ আর নয় তেত্রিশ, আর দুই পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর তিন আটত্রিশ, আটত্রিশ আর দুই চল্লিশ, চল্লিশ আর এই দশটি পঞ্চাশটি, বাংলা বর্ণমালা পঞ্চাশটি। তাহলে আমরা এখানে নয়টি বর্ণ যদি শিখি, বড, জড, এতন, সং, তাহলে আমাদের নয়টি বর্ণ থেকে চল্লিশটি বর্ণ শিখতে পারলাম। আর বাকি দশটি বর্ণ শিখতে পারলেই হাতের লেখা পরিবর্তন করা সম্ভব। এখানে আছে হযবরল মন, হ বাদে প্রত্যেকটি একটা ফলা। এখানে আছে জ, জ ফলা, নিচে ব থাকলে ব ফলা, নিচে র থাকলে এরকমের র ফলা, উপরে থাকলে রে, একটা ল ফলা, একটা ন ম ফলা, এক দুইটা ন ফলা, একটা মূর্ধন্য ন, একটা দন্ত ন। ক লিখলাম, সামনে ফলা, কয় জ ফলা, বাক্য, ব ফলা, ক নিচে একটা ব লিখলাম, পরিপক্ক। কয় রফলা যদি দিই তাহলে এরকম হবে, উপরে মাত্রা হবে বক্র চক্র। তারপর সে কয় রেপ, উপরে যদি থাকে তাহলে অর্ক তর্ক। তারপরে সে কয় লফলা, কয় মফলা। এখানে হয় এরকম সামনে যদি দেখি তাহলে হবে দন্তন, যেমন মধ্যাহ্ন। এখানে নিচে যদি এরকম থাকে তাহলে হবে মূর্ধন্য ন, যেমন পূর্বাহ্ন অপরাহ্ন। এখানে আছে কার, আকার, রস্বীকার, দীর্ঘইকার, রস্যুকার, দীর্ঘকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার। এই বাংলা পঞ্চাশটি বর্ণমালা এবং কারগুলো সঠিক পদ্ধতিতে লিখতে পারলে আমাদের হাতের লেখা দ্রুত পরিবর্তন সম্ভব। তাই আমাদের বারবার এগুলো চর্চা করতে হবে।
অসংখ্য ধন্যবাদ এত সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য। আপনাদের ন্যূনতম কাজে যদি আসে তা অবশ্যই আমার পেজটি লাইক এবং ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য আশীর্বাদ করবেন।